লোকসভা নির্বাচন 2024 হবে ভারতে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে, রাজ্যে বিভিন্ন দল রয়েছে, বড় বড় দলও রয়েছে। কেন্দ্রীয় যে দলগুলা রয়েছে সেই দলগুলাও প্রস্তুতি নিচ্ছে, ছোট ছোট দলগুলাও প্রস্তুতি নিচ্ছে। তার মধ্যে হইতে একটি দল রয়েছে আসামের মধ্যে, যেই দলের নাম হচ্ছে AIUDF, All India United Democratic Front. এই ইউডিএফ দলের প্রেসিডেন্ট যিনি এই দলকে বানিয়েছেন উনি হচ্ছেন মৌলানা বদরুদ্দিন আজমল। এই মৌলানা বদরুদ্দিন আজমল এবং 2024 লোকসভা নির্বাচনের জন্য এই দল ইউডিএফ দল আর মৌলানা বদরুদ্দিন আজমল তিনটি জায়গায় আসামের মধ্যে লোকসভা নির্বাচনের জন্য যে আসামের মধ্যে যে আসনগুলো রয়েছে তার মধ্যে হইতে তিনটি আসনে ক্যান্ডিডেট দিয়েছেন, প্রার্থী করেছেন। এই তিনটি আসনের মধ্যে হইতে একটি আসন হচ্ছে নগাঁও। এই আসনে ইউডিএফ এর যে নাম ঘোষণা করা হয়েছে, যাকে প্রার্থী করা হয়েছে, উনি ইউডিএফ এর আগের বিধায়ক। ওনাকে বর্তমানে 2024 লোকসভা নির্বাচনের জন্য এই আসন থেকে লোকসভা নির্বাচন লড়ার জন্য প্রার্থী করা হয়েছে, টিকিট দেওয়া হয়েছে।